একবার ভাবুন, ঘড়ির কাঁটায় তখন রাত ঠিক দুটো বেজে দশ মিনিট। বাংলাদেশ বর্ডারের ওপারে সৈয়দপুর ক্যান্টনমেন্টে পিন পতন নিস্তব্ধতা। ব্যারাকের লাইট নেভানো, শুধু ওয়াচ টাওয়ারের সার্চ লাইটটা অলসভাবে এদিক ওদিক ঘুরছে। ওপারে থাকা সেনারা হয়তো স্বপ্নেও ভাবেনি যে তাদের মাথার ওপর দিয়ে যমদূত নিঃশব্দে নিচে নেমে আসছে। হঠাৎ কন্ট্রোল রুমের রাডারে একটা ছোট্ট ব্লিঙ্ক। ডিউটি অফিসার কিছু বুঝে ওঠার আগেই পুরো আকাশটা কমলা রঙের আলোয় জ্বলে উঠল। Boom, boom, boom. একটার পর একটা নিখুঁত নিশানায় ধুলোয় মিশে গেল বাংলাদেশের সবথেকে গোপন হ্যাঙ্গারগুলো। কোনো যুদ্ধবিমান ওড়ার সুযোগ পেল না, কোনো মিসাইল ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভ হতে পারল না। আগুনের লেলিহান শিখা যখন রাতের আকাশকে দিনের মতো আলোকিত করে দিল, তখন ঢাকায় বসে থাকা কর্তারা বুঝতেই পারলেন না কি হল। এটা কোনো সাধারণ বর্ডার ফায়ারিং ছিল না, এটা ছিল ভারতের সাইলেন্ট অ্যাসাসিন বা অদৃশ্য ঘাতক বাহিনীর কাজ। যেই এয়ারফিল্ডকে ওরা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রের আঁতুড়ঘর বানিয়েছিল, মাত্র পনেরো মিনিটের অপারেশনে ভারত সেটাকে শ্মশানে পরিণত করে দিল। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে এক্সপোজ করব সেই অপারেশন, যা শুধু ঢাকা নয়, বেইজিং আর ইসলামাবাদের ঘুমও চিরতরে হারাম করে দিয়েছে। বন্ধুরা, সত্যিটা হলো ধৈর্যের একটা সীমা থাকে। গত কয়েক মাস ধরে আমরা কি দেখেছি? আমাদেরই ভাই বোনদের ওপর ওপারে অকথ্য অত্যাচার, মন্দিরে আগুন, মা বোনেদের কান্না আর বর্ডারে দাঁড়িয়ে বাংলাদেশি সেনার সেই ব্যঙ্গাত্মক হাসি। ওরা ভেবেছিল ভারত চুপ করে থাকবে। ওরা ভেবেছিল এরা তো শুধু নিন্দেই জানাতে পারে, আর কিছু করার মুরুদ নেই। কিন্তু ওরা ভুলে গিয়েছিল এটা দু হাজার চোদ্দ সালের আগের ভারত নয়, এটা দু হাজার পঁচিশের নতুন ভারত। এই ভারত তার শত্রুকে ঘরে ঢুকে মারে। সাউথ ব্লকের বন্ধ দরজার পেছনে যখন এই অপারেশনের ফাইল সই হচ্ছিল, তখন একটাই মন্ত্র ছিল, রক্তের বদলা রক্ত দিয়েই নেওয়া হবে। আমরা ভারতীয় হিসেবে শান্তিপ্রিয়, কিন্তু কেউ যদি আমাদের পিঠে ছুরি মারার চেষ্টা করে, তবে তার হাতটা শরীর থেকে আলাদা করার ক্ষমতাও আমরা রাখি। আজকের এই অ্যাকশন প্রমাণ করে দিল যে ভারত তার নাগরিকদের চোখের জল বৃথা যেতে দেবে না। এই মুহূর্তে আপনার গায়ের লোম যদি দাঁড়িয়ে গিয়ে থাকে, আপনি যদি ভারতীয় হিসেবে গর্ববোধ করেন, যদি মনে করেন নতুন ভারত কাউকে ছেড়ে কথা বলে না, তাহলে ভিডিওটা এক্ষুনি লাইক করুন আর কমেন্টে লিখুন জয় হিন্দ, কারণ আসল খেলা তো এবার শুরু হবে। এবার একটু আবেগের বাইরে গিয়ে লজিক বা যুক্তি দিয়ে বোঝা যাক কেন এই হামলাটা এই মুহূর্তেই জরুরি ছিল, কেন ভারত তার স্ট্র্যাটেজিক পলিসি বদলে ফেলল। আপনারা যদি ম্যাপটা ভালো করে দেখেন, দেখবেন ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, যা ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব ভারতের সাথে যুক্ত রেখেছে, সেখান থেকে বাংলাদেশের সৈয়দপুর এয়ারবেসের দূরত্ব মাত্র একশো কিলোমিটার। মিলিটারি পরিভাষায় একে বলা হয় ডেঞ্জার ক্লোজ বা বিপদ সীমা। ভারতীয় গুপ্তচর সংস্থা র এবং মিলিটারি ইন্টেলিজেন্সের কাছে স্যাটেলাইট ইমেজের মাধ্যমে প্রমাণ ছিল যে এই তথাকথিত সিভিলিয়ান এয়ারপোর্টের আড়ালে চীন থেকে আনা অত্যাধুনিক লয়টারিং মিউনিশন এবং অ্যাটাক ড্রোন জমা করা হচ্ছিল।
প্ল্যানটা খুব পরিষ্কার। যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে ভারতের চিকেন নেক কেটে দেওয়া এবং সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেওয়া। কিন্তু ভারত শত্রুর চাল আগেই ধরে ফেলেছিল। এই অপারেশনে ভারত ব্যবহার করেছে দেশীয় প্রযুক্তিতে তৈরি সোয়ার্ম ড্রোন টেকনোলজি। এগুলো সাধারণ ড্রোন নয়, এগুলো একসাথে শত শত ওড়ে এবং একে অপরের সাথে ডেটা শেয়ার করে। এদের রাডারে ধরা প্রায় অসম্ভব। দুশো কিলোমিটার দূর থেকে পিন পয়েন্ট অ্যাকিউরেসি বা নিখুঁত নিশানায় ভারত অপারেশন চালিয়েছে। এটাকে মিলিটারি সায়েন্সের ভাষায় বলা হয় surgical precision with zero collateral damage, অর্থাৎ আশেপাশে সাধারণ মানুষের কোনো ক্ষতি না করে শুধু মিলিটারির বাংকার এবং অস্ত্রাগার ধ্বংস করা। ভারত বুঝিয়ে দিল, তাদের টেকনোলজি এখন বিশ্বে সুপার পাওয়ারদের সমকক্ষ। এবার আপনাদের এমন কিছু ইনসাইড স্টোরি বা গোপন তথ্য দেব, যা আপনারা কোনো মেইনস্ট্রিম নিউজ চ্যানেলে পাবেন না। ঢাকার অলিতে গলিতে এখন কান পাতলেই একটা ফিসফিসানি শোনা যাচ্ছে। হামলার ঠিক এক ঘন্টা পর, অর্থাৎ রাত তিনটের সময়, মোহাম্মদ ইউনুস নাকি পাজামা পাঞ্জাবি পরেই হন্তদন্তে হয়ে মাটির তলার গোপন বাংকারে ছুটেছিলেন। তিন সেনাপ্রধানকে জরুরি তলব করা হয়েছিল। কিন্তু কেন জানেন? কারণ ভেতরের খবর হল, এই পুরো প্ল্যানিংয়ের মাস্টারমাইন্ড বাংলাদেশ সরকার একা ছিল না। এই পুরো ষড়যন্ত্রের পেছনে কালকাঠি নাড়ছিল চীন এবং পাকিস্তান। আমাদের সোর্স জানাচ্ছে, যে অস্ত্রাগারগুলো ধ্বংস হয়েছে, সেখানে চাইনিজ ইঞ্জিনিয়াররা কাজ করছিল, আর গ্রাউন্ড লেভেলে ভারত বিরোধী উগ্র গোষ্ঠীগুলোকে ট্রেনিং দিচ্ছিল পাকিস্তানের কুখ্যাত গোয়েন্দা সংস্থা আইএসআই এর হ্যান্ডলাররা। নাম দেওয়া হয়েছিল অপারেশন ব্লিড ইন্ডিয়া। ছক ছিল, এই শীতকালেই কুয়াশার সুযোগ নিয়ে হাজার হাজার স্লিপার সেলকে ভারী অস্ত্রসহ ভারতে ঢোকানো হবে। কিন্তু ভারতীয় স্যাটেলাইট কার্টোস্যাট থ্রি মহাকাশ থেকে এদের প্রতিটা মুভমেন্ট ট্র্যাক করছিল। ঢাকার অফিসাররা যখন টেবিলে ম্যাপ খুলে ভারতের ম্যাপ কাটার স্বপ্ন দেখছিল, ভারত তখন তাদের কফিনের শেষ পেরেকটা পুঁতে ফেলার প্রস্তুতি নিচ্ছিল। এখন পরিস্থিতি এমন যে বাংলাদেশের সেনার ভেতরেই বিদ্রোহের আগুন জ্বলছে। একদল অফিসার বলছে ভারতের সাথে পাঙ্গা নেওয়া মানে আত্মহত্যা, আর একদল বিদেশি প্রভুদের ইশারায় দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু এই কনফিউশনের মাঝেই ভারত তার কাজ নিঃশব্দে সেরে ফেলেছে। তাহলে এর শেষ কোথায়? বন্ধুরা, যা দেখলেন এটা তো কেবল ট্রেলার ছিল, পুরো সিনেমা এখনও বাকি। পিকচার তো অভি বাকি হ্যায়। খবর পাওয়া যাচ্ছে, ভারত শুধু আকাশপথে নয়, বঙ্গোপসাগরেও অপারেশন ব্লু ওয়াটার শুরু করে দিয়েছে। ভারতের নিউক্লিয়ার সাবমেরিন এবং এয়ারক্রাফট ক্যারিয়ার ইতিমধ্যে পজিশন নিয়ে নিয়েছে। ভারতের বার্তা পরিষ্কার, দক্ষিণ এশিয়ায় শান্তি বজায় থাকবে, কিন্তু সেটা ভারতের শর্তে, অন্য কারো দয়ায় নয়। ভারত বুঝিয়ে দিল, তারা আর ডিফেন্সিভ বা রক্ষণাত্মক খেলায় বিশ্বাস করে না, এখন থেকে খেলা হবে ফ্রন্ট ফুটে। আজকের এই স্ট্রাইক শুধু বাংলাদেশের কট্টরপন্থীদের জন্য সতর্কবার্তা নয়, এটা বেইজিং আর ইসলামাবাদের জন্য একটা দাউ দাউ করা রেড সিগন্যাল।
আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা এই পুরো রিজিয়নে জিওপলিটিক্স বা ভূ রাজনীতির জন্য খুব ভাইটাল। ওপার থেকে যদি একটা ভুল পদক্ষেপ নেওয়া হয়, তবে হয়তো এশিয়ার ম্যাপে অনেক বর্ডার নতুন করে আঁকতে হবে। আমরা প্রতি মুহূর্তের আপডেটের দিকে নজর রাখছি, কারণ আসল খবর ধামাচাপা দেওয়া হয় আর আমরা সেই খবর খুঁড়ে বের করি। আপনার কি মনে হয়, ভারতের এই অ্যাকশন কি সঠিক ছিল, নাকি আরও কড়া ব্যবস্থা নেওয়া উচিত ছিল, যাতে ভবিষ্যতে আর কেউ ভারতের দিকে চোখ তুলে তাকাতে না পারে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, যাতে দেশের প্রতিটা কোনায় এই সত্য খবর পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও কোনো ধামাকা নিয়ে। ততদিন সাবধানে থাকুন, সজাগ থাকুন। জয় হিন্দ।